আপনার বাড়িতে সবচেয়ে বড় পাতিলটিতে কতটুকু পরিমাণ রান্না করা যাবে? নিশ্চয়ই 10 কেজি, 15 কেজি কিংবা তার থেকে একটু বেশি। এখন যদি আপনাকে বলা হয় এমন একটি পাত্র আছে যে পাত্রে রান্না করতে হলে পাত্রের ভেতরে আপনাকে মই দিয়ে প্রবেশ করতে হবে, বড় কাঠের লাঠি দিয়ে পাত্রের খাবারকে নাড়তে হবে। শুধু তাই নয়, এই পাত্রে হাতে করে পানি ঢালা প্রায় অসম্ভব, তাই পাত্রের মধ্যে পানি দিতে হবে পাইপ দিয়ে। এখন চাইলেই আপনি একা পাত্রটিতে রান্না করতে পারবেন না, বিশাল বড় একটি দল নিয়ে রান্না করতে হবে বিশাল এই পাত্রে। নিশ্চয়ই ভাবছেন হ্যাঁ কোনো গল্প কথা বলছি, কিন্তু না, বহু বছর ধরে ভারতের আজমীর শরীফে দেখা যাচ্ছে এমনই এক চিত্র। একটি পাত্রে রান্না করা হয় 5 টন খাবার। কিন্তু কিভাবে রান্না করা হয় এত বিশাল পাত্রে? কি খাবার রান্না করা হয়, এর বিশেষত্বই বা কি, কেনই বা করা হয় এত বিশাল আয়োজন? চলুন জেনে নেওয়া যাক। বহু বছর ধরে ভারতের আজমীর শরীফের এক ঐতিহাসিক ঐতিহ্য ধরে রেখেছে বিশেষ এই রান্না। সপ্তাহখানেক আগে থেকে প্রস্তুতি নেওয়া হয় ঐতিহাসিক এই রান্নার। দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয় সেরা বাসমতি চাল, বিভিন্ন ধরনের মশলা যেমন লবঙ্গ, এলাচ, জাফরান ইত্যাদি। মজুত করা হয় কয়েক টন চিনি। শুধু তাই নয়, রান্নাকে আরো সুস্বাদু করে তুলতে মেশানো হয় বিভিন্ন ধরনের বাদাম যেমন কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি। এছাড়া সুগন্ধি বাড়ানোর জন্য ব্যবহার করা হয় উচ্চ মূল্যের জাফরান। সবকিছু মজুদ হয়ে গেলে এরপরই শুরু হয় রান্নার কার্যক্রম। বিশাল লোহার পাত্রটিতে তখন পরিমাণ মতো পানি ঢালা হয়। পানি ফুটে গেলে বালতি ভরে চাল ঢালা হয় পাত্রের মধ্যে। কখনো কখনো নাড়ার জন্য কর্মীরা মই দিয়ে পাত্রের মধ্যে নেমে যায়। পাত্রটিকে বসানো হয় আগুনের কুণ্ডলির ওপরে। আগুন নিয়ন্ত্রণ করার জন্য প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হয় কুণ্ডলির দিকে, কারণ আগুন কম বা বেশি হয়ে গেলে ঐতিহ্যবাহী এই খাবারের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এভাবে চাল সেদ্ধ হয়ে আসলে দফায় দফায় দেওয়া হয় মশলা, ঘি, বাদাম সহ যাবতীয় উপাদানগুলো। মেশানো হয় চিনি। এই খাবারের স্বাদ আরো বৃদ্ধি করার জন্য দেওয়া হয় শুকনো ফল। সুগন্ধি ছড়াতে মেশানো হয় জাফরান। পুরো এলাকা সুগন্ধিতে ভরে ওঠে। বিশেষে মিষ্টি পোলাও রান্না করার সময় কর্মীদের সাথে সমান তালে কাজ করে স্থানীয়রাও। ঐতিহ্যবাহী এই খাবার ধনী দরিদ্রের ভেদাভেদ ভুলিয়ে দেয়। সকলে মিলেমিশে খাবার খেয়ে আনন্দঘন পরিবেশ তৈরি করে। ঐতিহ্যবাহী এই খাবারটি রান্নার জন্য তৈরি করা বিশাল এই পাত্রটি তৈরি হয়েছিল কয়েক দশক আগে। লোহার এই পাত্রটি রক্ষণাবেক্ষণ করতেও নিয়োগ দেওয়া হয়েছে একটি দল। খাবার রান্নার আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয় পাত্রটিকে। আজমীর শরীফের মিষ্টি পোলাও রান্নার এই ঐতিহ্য বিশ্বব্যাপী পরিচিত। অনেকে দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই সুন্দর মুহূর্তের সঙ্গী হতে। অনেক পর্যটকরা এখানে এসে ভিড় করেন আজমীর শরীফের বিশাল পাত্রে রান্না করার কারিশমা দেখতে এবং রান্নার স্বাদ উপভোগ করতে। কিন্তু ঐতিহ্যবাহী এই মিষ্টি পোলাওয়ের রেসিপি এখনো সবারই অজানা। ঐতিহ্যকে সংরক্ষণ করতে কোনো উপাদান কতটুকু পরিমাণে দিতে হবে এখনো প্রকাশ করেনি কর্তৃপক্ষ। দর্শনার্থীদের মুগ্ধ করে আজমীর শরীফের এমন ঐতিহ্যবাহী রান্না, যে রান্না শেষ হওয়ার পর বিলিয়ে দেওয়া হয় সকলের মাঝে।